Welcome, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল learning 24x7। তোমাদের আজকের যেটি আলোচ্য বিষয় সেটি হচ্ছে তোমাদের ক্লাস 5-এর বিজ্ঞান বইয়ের তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য আমরা কিছু প্রশ্ন আলোচনা করে দেব। আশা করছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। আমরা ধাপে ধাপে প্রথম ইউনিট টেস্টের জন্য কয়েকটি ভিডিও বানিয়ে দেব। তোমরা যদি এই ভিডিওগুলি ভালো করে দেখো এবং এখানে যে প্রশ্নগুলি আলোচনা করা হবে সেই প্রশ্নগুলি যদি তোমরা ভালোভাবে রেডি করতে পারো তাহলে এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। এই ইউনিট টেস্ট তোমাদের প্রথম ইউনিট টেস্ট এইবার 20-র মধ্যে হতে চলেছে। তাহলে তোমরা যদি ভালো করে রেডি করো তাহলে আশা করি তোমরা 20-তে 20 পেয়ে যাবে। তাহলে আজকের প্রশ্ন হচ্ছে, কাকে আমাদের শরীরের বর্ম বলা হয়? তোমরা জানো যে বর্ম আগেরকার রাজা মহারাজারা এক ধরনের বিশেষ পোশাক পরে তারা যুদ্ধ করতে যেত, বা সবসময় তারা বেশিরভাগ সময়ই তারা এক ধরনের বিশেষ পোশাক পরে রাখতো জামার ভিতরে। এটাকেই বলা হতো বর্ম। এটার কাজ কি? এটা কি করত? বাইরের আঘাত থেকে শরীরটাকে রক্ষা করত। তেমনি এবার প্রশ্ন হচ্ছে যে কাকে আমাদের শরীরের বর্ম বলা হয়? উত্তর হচ্ছে আমাদের শরীরের বর্ম বলা হয় চামড়া বা ত্বককে। তাহলে এখানে যে তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটি হচ্ছে যে চামড়া বা ত্বককেই কেন আমাদের শরীরের বর্ম বলা হয়? তাহলে আমাদের কিন্তু এই চামড়া এবং ত্বকের ভিতরে এখানে কি আছে? শিরা আছে, ধমনী আছে, মাংসপেশি আছে, রক্ত আছে। এই সমস্ত কিছুকে আমাদের শরীরকে এই কিন্তু চামড়া বা ত্বকেই আমাদের কি করে? বাইরের আঘাত থেকে রক্ষা করে। সেই জন্য আমাদের চামড়া বা ত্বককে কিন্তু শরীরের কি বলা হয়? বর্ম বলা হয়। কেন? একটি বর্ম যেমন বাইরের আঘাত থেকে শরীরকে রক্ষা করে, তেমনি মাংসপেশি, শিরা, ধমনী এই সমস্ত কিছুকে কিন্তু এই চামড়াই কিন্তু বাইরের আঘাত থেকে রক্ষা করে। পরের প্রশ্ন হচ্ছে আমাদের চামড়ার নিচে কি কি থাকে? তাহলে উত্তর তোমরা জানো যে আমাদের চামড়ার নিচে মাংসপেশি থাকে, শিরা থাকে, ধমনী থাকে, এসব কিছু থাকে। পরের প্রশ্ন হচ্ছে চামড়ার নিচে নলের মতো ফুলে থাকা অংশগুলির নাম কি? এই যে চামড়ার নিচে তোমরা দেখতে পাচ্ছ যে নলের মতো ফুলে আছে যে অংশগুলি, সেগুলিকে কি বলে? সেগুলিকে বলা হয় শিরা।
পরের প্রশ্ন, কে আমাদের শরীরে পাম্প করে সারা শরীরে রক্ত পৌঁছে দেয়? তোমরা জানো যে আমাদের শরীরে এমন একটা পাম্প মেশিন আছে যেটা কি করে, পাম্প করে সারা শরীরে রক্ত পৌঁছে দেয়, তার নাম হচ্ছে হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড কিন্তু পাম্পের মাধ্যমে সারা শরীরে রক্ত পৌঁছে দেয়। তোমরা জানো যে কোনো মানুষ যতক্ষণ জীবিত থাকে ততক্ষণ কিন্তু তার হৃৎপিণ্ড কিন্তু চলতে থাকে। যখন একটি মানুষের হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় তখন কিন্তু সেই মানুষটিকে মৃত বলে ঘোষণা করা হয়। পরের প্রশ্ন হচ্ছে, কোন যন্ত্রের সাহায্যে হৃৎস্পন্দন বা হৃৎপিণ্ডের শব্দ শোনা যায়? এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, যে কোন যন্ত্রের সাহায্যে হৃদস্পন্দন বা এই হৃৎপিণ্ডের স্পন্দন বা হৃৎপিণ্ডের শব্দ শোনা যায়, সেই যন্ত্রটির নাম হচ্ছে স্টেথোস্কোপ। তোমরা জানো যে ডাক্তার, তোমরা যখনই কোনো ডাক্তারখানায় গিয়েছো সেই ডাক্তারের কানে একটা ফানেলের মতো একটা যন্ত্র দেখেছো, তোমরা ডাক্তাররা কানে লাগায়, সেটাকেই কিন্তু তোমরা এখানেও দেখতে পাচ্ছ যে এই যে ফানেলের মতো যে যন্ত্রটি, এটির নাম কিন্তু স্টেথোস্কোপ। এই যন্ত্রটির সাহায্যেই কিন্তু হৃদস্পন্দন শোনা যায়। পরের প্রশ্ন হচ্ছে, এই স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী রেনে লিনেক। উচ্চারণটা হচ্ছে রেনে লিনেক। পরের প্রশ্ন হচ্ছে, মানবদেহে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? তোমরা দেখেছো যে ছোট ছোট বাচ্চাদের কিন্তু তেল মাখিয়ে রোদে দেওয়া হয়। রোদে শুকোনোর জন্য দেওয়া হয় না, যাতে বাচ্চাদের গায়ে রোদ লাগে সেজন্য কিন্তু বাচ্চাদেরকে কিন্তু একটু রোদ তাপানো হয়। কেন তাপানো হয়? কারণ এই রোদের মধ্যেই কিন্তু এক ধরনের ভিটামিন আমরা পাই। সেই রোদের মধ্যে যে ভিটামিনটা পাই তার নাম কিন্তু ভিটামিন ডি। তাহলে মানবদেহে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? উত্তর হচ্ছে ভিটামিন ডি। পরের প্রশ্ন হচ্ছে, গন্ডারের খড়গ আসলে কি? তোমরা গন্ডারের মাথায় এক ধরনের শিং দেখেছো, শিং বা ওটিকেই কিন্তু খড়গ বলা হয়। এই গন্ডারের খড়গটা আসলে কি? গন্ডারের খড়গ কিন্তু আসলে শিং নয়, এই গন্ডারের খড়গটি হচ্ছে আসলে কিন্তু তার জমাট বাঁধা চুল। তোমাদের অনেকবার এই প্রশ্নটি পরীক্ষায় এসেছে যে গন্ডারের খড়গ কি? গন্ডারের খড়গ কিন্তু আসলে তার জমাট বাঁধা চুল।
পরের প্রশ্ন হচ্ছে যে কোন ভিটামিন আমাদের হাড় ও দাঁত মজবুত রাখে? কোন ভিটামিন? তোমরা সবাই জানো যে ভিটামিন ডি কিন্তু আমাদের হাড় এবং দাঁত মজবুত রাখে। তোমরা দেখেছো যখন দুই বন্ধু খেলতে গিয়েছে তখন কিন্তু খেলতে খেলতে দুজনেই পড়ে গিয়েছে, কিন্তু একজনের হাড় ভেঙে গিয়েছে কিন্তু আরেকজনের কিছুই হয়নি। তাহলে এক ধরনের কিন্তু ভিটামিন আছে, সেই ভিটামিন কিন্তু আমাদের হাড় এবং দাঁত মজবুত রাখে। এই ভিটামিন ডি কিন্তু আমাদের হাড় এবং দাঁত মজবুত রাখে। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে যে কোন ভিটামিন আমাদের হাড় ও দাঁত মজবুত রাখে, উত্তর হয়ে যাবে ভিটামিন ডি। পরের প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে হাত পাগুলি বেঁকে গিয়েছে, এই হাত পাগুলি বেঁকে যাওয়াকে কিন্তু বলা হয় রিকেট রোগ। তাহলে এটা কিসের কারণে হয়? এটা কিন্তু ভিটামিন ডি এর অভাবে হয়। তোমরা অনেক সময় তোমাদের আশেপাশে দেখেছো অনেক বাচ্চার কিন্তু হাত পাগুলো বেঁকানো, এইটা কিসের কারণে হয়? ভিটামিন ডি এর অভাবে হয়। পরের প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মেলানিন কি? মেলানিন কি? মেলানিন হলো এক প্রকার পদার্থ যার উপস্থিতি থাকার জন্য বা যার উপস্থিতির জন্য আমাদের কিন্তু চামড়া এবং চুলের রং কালো হয়। আমাদের এই যে চামড়ার রং কালো, এটা কিসের কারণে হয়? এটা কিন্তু মেলানিনের উপস্থিতির জন্য কিন্তু আমাদের চামড়া এবং চুলের রং কালো হয়। তাহলে পরের প্রশ্নটি একই রকম প্রশ্ন, কিন্তু তোমরা যাতে আরো ভালোভাবে বুঝতে পারো সেই জন্য এখানে প্রশ্নটি দেওয়া হয়েছে যে মেলানিনের কাজ কি? মেলানিনের কাজ হচ্ছে অতি বেগুনি রশ্মি, সূর্য থেকে আসা যে অতি বেগুনি রশ্মি, সূর্য থেকে তোমরা জানো যে সূর্য থেকে যেমন ভালো রশ্মি আসে তেমনি কিন্তু খারাপ রশ্মিও আসে, সেগুলিকে বলা হয় অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মি যদি আমাদের শরীরে সরাসরি পড়ে তাহলে কিন্তু আমাদের ক্যান্সার হতে পারে। তাহলে মেলানিনের কাজ কি? এই মেলানিন কি করে? এই অতি বেগুনি রশ্মিকে শুষে নিয়ে ক্যান্সার আটকায়। তাহলে মেলানিনের কাজ হচ্ছে অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। পরের প্রশ্ন এবং একই রকম প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়েছে যে আমাদের চামড়া এবং চুলের রং কালো হয় কেন? তোমরা এর আগেই জেনেছো যে চামড়া এবং চুলের রং কালো হয় কেন? মেলানিনের উপস্থিতির কারণে। তাহলে যাদের শরীরে বেশি মেলানিন থাকে তাদের কিন্তু চামড়া এবং চুলের রং কি হয়? কালো হয়। তাহলে এবার এই প্রশ্নটিকেই যদি একটু ঘুরিয়ে বলি, যে পরের প্রশ্নটি তাই দেওয়া রয়েছে, যদি একটু ঘুরিয়ে বলি যে মানুষের শরীরের চামড়ার রং আলাদা আলাদা হয় কেন? তোমরা জানো যে কিছু মানুষের শরীরের চামড়ার রং কালো, কুচকুচে কালো, আবার কিছু মানুষের শরীরের চামড়ার রং কিন্তু একদম ধপধপে সাদা। তোমরা এই দেখতে পাচ্ছ যে আফ্রিকার মানুষগুলি যে ছবি দেখতে পাচ্ছ, এদের গায়ের রং কিন্তু কুচকুচে কালো। আবার তোমরা এই যে ইউরোপ মহাদেশের যে লন্ডন, আমেরিকার বেশিরভাগ মানুষের দেখতে পারো যে এদের রং কিন্তু ধপধপে সাদা। তাহলে এদের চামড়ার রং, মানুষের চামড়ার রং আলাদা আলাদা হয় কেন? তাহলে মানুষের চামড়ার রং আলাদা আলাদা হয় কেন? মানুষের শরীরে মেলানিনের পরিমাণ কম বা বেশি থাকার কারণে আমাদের চামড়ার রং আলাদা আলাদা হয়। পরের প্রশ্ন, চামড়ার রং কালো হয় কেন? এই প্রশ্নটি তোমরা ইতিমধ্যেই নিজেরাই উত্তর দিয়ে দিতে পারবে যে মানুষের শরীরে চামড়ার রং কালো হয় কেন? মেলানিনের পরিমাণ বেশি থাকার কারণেই মানুষের কিন্তু চামড়ার রং কালো হয়। আবার এই প্রশ্নটি যদি ঘুরিয়ে দেয় যে মানুষের চামড়ার রং সাদা হয় কেন, তাহলে মেলানিনের পরিমাণ কম থাকার কারণে, কারো যদি শরীরে মেলানিনের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু তাদের চামড়ার রং কি হয়? সাদা হয়ে যায়। মেলানিন থাকা কিন্তু আমাদের শরীরে মেলানিন থাকা কিন্তু ভালো। তাই হ্যাঁ, তোমরা তাহলে যাদের তোমরা মনে করবে না যে যাদের চামড়ার রং সাদা তারা কিন্তু অনেক ভালো, কারণ তাদের শরীরে কি থাকে? মেলানিনের পরিমাণ কম থাকার কারণে তাদের চামড়ার রং কি হয়ে যায়? সাদা হয়ে যায়। তোমরা এই যে ছবিগুলোতে তাই দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, যে এই যে আমাদের মেলানিন এত উপকারে লাগে যে আমাদের অতি বেগুনি রশ্মি, আমাদের সূর্য থেকে আসা যে অতি বেগুনি রশ্মি, সেই মেলানিন কি করে শুষে নিয়ে আমাদের ক্যান্সার আটকায়। সেই মেলানিন আমরা কোথা থেকে পাই? এই মেলানিন কিন্তু আমরা রোদ থেকে পাই। তোমরা দেখবে যে ইউরোপের বিভিন্ন দেশের মানুষেরা কিন্তু কি করে, এই সাদা চামড়ার দেশের মানুষেরা কিন্তু কি করে, এরা কিন্তু দেখবে তোমরা একটা নির্দিষ্ট সময় এরা গিয়ে সমুদ্রের তীরে এরা কিন্তু গিয়ে এরা কিন্তু রোদ তাপায়। এরা কিন্তু কিসের জন্য রোদ তাপায়? মেলানিন পাওয়ার আশায় কিন্তু রোদ তাপায়। পরের প্রশ্ন একই রকম প্রশ্ন, এটাও একই রকম প্রশ্ন। তোমাদের যেহেতু এই প্রশ্নগুলি বারবার বিভিন্নভাবে পরীক্ষায় এসেছে, তাই তোমাদের প্রশ্নগুলি ধরিয়ে দেওয়ার জন্য বারবার কিন্তু দেওয়া হয়েছে।
তাহলে বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? তাহলে তোমরা নিজেরাই কিন্তু উত্তর দিয়ে দিতে পারবে যে বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, তাই কি হয়ে যায়, চুল কিন্তু সাদা হয়ে যায়। যখন বয়স বেড়ে যায় তখন কিন্তু আমাদের শরীরের কিন্তু মেলানিন তৈরি করার ক্ষমতা কমে যায়, তাই আমাদের চুল কিন্তু কি হয়ে যায়, সাদা হয়ে যায়। পরের প্রশ্ন, কালো মানুষের সম্মানের জন্য, এই যে আফ্রিকার কালো মানুষ তোমরা দেখতে পাচ্ছ, আফ্রিকার, আমাদের দেশে যেমন তোমরা দেখতে পারো যে মাঝে মাঝেই হিন্দু মুসলিমের বিভিন্ন সমস্যার কথা শোনা যায়, তেমনি বিদেশে কিন্তু এই হিন্দু মুসলিম সমস্যা না থাকলেও বিদেশে কিন্তু রয়েছে কালো চামড়ার মানুষ এবং সাদা চামড়ার মানুষদের মধ্যে সমস্যা। কালো চামড়ার মানুষেরা কিন্তু আমাদের দেশে যেমন বিভিন্ন ধর্মে ধর্মে একটা ভেদাভেদ, তেমনই কিন্তু পশ্চিমের যে দেশগুলি আছে, ইউরোপ, আমেরিকা, সেই দেশগুলিতে কিন্তু কালো চামড়ার মানুষদেরকে কিন্তু সাদা চামড়ার মানুষেরা কিন্তু ছোট জাত মনে করে, ওরা কিন্তু নিচু নিচু মানুষ মনে করে। যারা সাদা চামড়া তারা কিন্তু মনে করে ওরা মহান। তাই এই কালো চামড়ার মানুষদের কিন্তু বিশেষ সম্মান দেয় না সাদা চামড়ার মানুষেরা ইউরোপে। এখন কিন্তু মানুষ অনেকটা সচেতন হয়েছে। এখন কিন্তু এই কালো চামড়া, সাদা চামড়া এবং ধর্মে ধর্মে ভেদাভেদ কিন্তু অনেকটা কমে গেছে। তাই এখানে প্রশ্নটি হলো যে কালো চামড়ার মানুষের বা কালো মানুষের সম্মানের জন্য লড়াই করেছেন তাদের সম্মানের জন্য এমন দুজন মানুষের নাম লেখো। কালো চামড়ার মানুষের সম্মানের জন্য লড়াই করেছেন এমন দুজন মানুষের নাম হচ্ছে মহাত্মা গান্ধী এবং নেলসন ম্যান্ডেলা। তাহলে পরের প্রশ্নটি হচ্ছে কালো চামড়ার সম্মানের জন্য লড়াই করেছেন এমন একজন ভারতীয় নাম লেখো। তোমরা জানো যে কালো চামড়ার মানুষের সম্মানের জন্য লড়াই করেছেন এমন একজন ভারতীয় হলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কিন্তু তার পড়াশোনার উদ্দেশ্যে তিনি দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন। তিনি কিন্তু দক্ষিণ আফ্রিকা থেকে পড়াশোনা করেছিলেন। সেখানে গিয়ে কিন্তু তিনি এই কালো মানুষের সম্মানের জন্য লড়াই করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে কোন পশুর চামড়া দিয়ে পোশাক ও ঢাল বানানো হতো? তাহলে আগেরকার দিনে কিন্তু যুদ্ধের যে ঢাল তোমরা দেখতে পাচ্ছ, এই যে এক হাতে দেখতে পাচ্ছ তলোয়ার আর এক হাতে যে ধরে আছে সেটাকে কিন্তু ঢাল বলা হয়। কখনো যদি তাদের দিকে কোনো আঘাত আসে তারা কিন্তু ঢাল বাড়িয়ে দিত। তাহলে কোন একটা বিশেষ প্রাণীর চামড়া দিয়ে কিন্তু এই ঢাল এবং পোশাক আগের মানুষ তৈরি করত, সেই প্রাণীটির নাম হচ্ছে গন্ডার। তাহলে প্রশ্নটি হচ্ছে আগে কোন পশুর চামড়া দিয়ে পোশাক এবং ঢাল বানানো হতো? কোন পশুর চামড়া দিয়ে আগে পোশাক এবং ঢাল বানানো হতো? উত্তর হচ্ছে গন্ডারের চামড়া দিয়ে। পরের প্রশ্ন, তোমরা যে এই যে প্রাণীটি দেখতে পাচ্ছ, এই প্রাণীটির নাম হচ্ছে সজারু। তোমরা জানো যে সজারুর গায়ে কিন্তু একদম কাঁটা থাকে, সারা গায়ে কিন্তু কাঁটায় ভর্তি। তাহলে প্রশ্ন হচ্ছে যে সজারুর কাঁটা আসলে কি? উত্তর হচ্ছে সজারুর কাঁটা আসলে তার গা ভর্তি শক্ত খাড়া লোম। তাদের এই লোমগুলি এত শক্ত হয়ে গিয়েছে যে কাঁটায় পরিণত হয়েছে। পরের প্রশ্ন, নখ কি? তোমরা সবাই জানো যে নখ কি, তারপরেও তোমাদের বোঝার জন্যে এখানে প্রশ্নটি দেওয়া হয়েছে। নখ হাতে ও পায়ের আঙ্গুলের ডগায় উপস্থিত শক্ত অংশগুলিকে নখ বলা হয়। তোমাদের হাতে এবং পায়ের আঙ্গুলের ডগায় দেখো এক ধরনের শক্ত অংশ আছে, সেই অংশগুলিকে কিন্তু নখ বলা হয়। আমাদের শরীরে নখের কাজ কি? পরের প্রশ্ন হচ্ছে আমাদের শরীরে নখের কাজ কি? আমাদের শরীরের নখের কাজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আঙ্গুলের যে নরম অংশ, সেই নরম অংশকে কিন্তু বাইরের আঘাত থেকে বাঁচায় এই নখ। তারপরে আর কি কাজে লাগে? ছোট ছোট জিনিস ধরতে কিন্তু এই নখ সাহায্য করে। তোমরা দেখেছো যে তোমরা যখন নখ কেটে ফেলো, তারপরে কিন্তু তোমাদের কিন্তু ছোট ছোট জিনিসগুলি ধরতে কিন্তু খুব অসুবিধা হয়। তাহলে নখের কাজ হচ্ছে যে বাইরের আঘাত থেকে আঙুলকে বাঁচায়, আঙুলের নরম অংশকে বাঁচায় এবং ছোট ছোট জিনিসগুলি ধরতে সাহায্য করে। পরের প্রশ্ন হচ্ছে নতুন নখ গজাতে কত সময় লাগে? উত্তর হচ্ছে নতুন নখ গজাতে 2 মাসের মতো সময় লাগে। পরের প্রশ্ন, কয়েকটি শিকারী পাখির নাম লেখো। তোমরা সবাই জানো শিকারী পাখি পেঁচা, ঈগল, বাজ, এগুলিকে কিন্তু শিকারী পাখি বলা হয়। পরের প্রশ্ন, শিকারী পাখির বা পশুর যে ধারালো যে নখ থাকে সেগুলিকে কি বলে? এই শিকারী পশু বা পাখির যে ধারালো নখ সেগুলিকে কিন্তু নখর বলা হয়। নখর প্রশ্ন নখর। পরের প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ত্বকের উপরের স্তরে কি থাকে না? তোমাদের এই প্রশ্নটি শূন্য স্থান আকারে আসে, যে কি আসে? যে ত্বকের উপরের স্তরে ড্যাশ থাকে না। ত্বকের উপরের স্তরে কি থাকে না? রক্ত থাকে না। ত্বকের উপরের স্তরে কিন্তু রক্ত থাকে না।
পরের প্রশ্ন, কোন ভিটামিন আমাদের চোখ ভালো রাখে? তোমরা সবাই জানো যে ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখে। পরের প্রশ্ন, গরু ছাগলের নখকে কি বলা হয়? তোমরা সবাই জানো যে গরু ছাগলের নখকে কিন্তু খুর বলা হয়। গরু ছাগলের যে নখ তোমরা জানো সেটাকে কি বলা হয়? খুর বলা হয়। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যদি কেউ ক্লাস 5-এ পড়ে তাহলে তোমরা তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে পারো। এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসের কিন্তু সমস্ত সাবজেক্ট ধরে ধরে আলোচনা করে দেওয়া আছে, তোমরা সেগুলি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো।